নমস্কার, আজ আমরা আমাদের এক প্রিয় দর্শক অসিত কুমার দাস মহাশয়ের অর্থাৎ অসিত বাবুর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি। এই প্রশ্নটি কেবল একটি প্রশ্ন নয়, এটি আমাদের সমাজে প্রচলিত কিছু গভীর ভ্রান্ত ধারণা এবং সংশয়কে তুলে ধরেছে। উনি তার মন্তব্যে লিখেছেন, গায়ের ময়লা থেকে সৃষ্ট দেবতা, জানতে ইচ্ছা রহিল তেত্রিশ কোটি দেবতার মধ্যে ওনার নাম কোথায়? নাকি তেত্রিশ কোটিতেও পেট ভরেনি তাই দেবতার চড়াচড়ি? আবার পরশুরামের সহিত ঝামেলায় একটা দাঁত ভেঙে গিয়ে হলো একদন্ত। আর আপনি ওনার দৈনিক বর্ণনায় বিজ্ঞানের ভুবন ছুটিয়ে দিচ্ছেন। বেশ, তো গণেশ অর্থাৎ গণেশ বহু জ্ঞানের এসো, এই জ্ঞান যেখান থেকে পান তিনি কেন বাদ পড়ে যায়? যৎ পাদ পল্লব যোগম বিনিধাই কুম্ভে দ্বন্দ্বে প্রণাম সময়ে গণধিরাজ বিঘ্নন বিহন্ত মলমস্য জগত্রয়স্য গোবিন্দম আদি পুরুষম তম অহম ভজামি। ব্রহ্মসংহিতা থেকে নেওয়া। প্রথমেই বলি, আপনার এই আন্তরিক প্রশ্ন ও সংশয়কে আমি প্রণাম জানাই, কারণ শাস্ত্র নিয়ে প্রশ্ন করা মানেই অনুসন্ধানী মন, আর সেই অনুসন্ধান থেকেই প্রকৃত সত্যের উপলব্ধি হয়। চলুন আপনার প্রতিটি প্রশ্নের উত্তর আমরা একে একে বিস্তারিতভাবে বিশ্লেষণ করি। আপনার প্রথম প্রশ্নটি খুবই প্রাসঙ্গিক এবং অনেকের মনেই এই সংশয়টি দেখা যায়। শাস্ত্র বলে মা পার্বতী নিজের শরীরের উপটন বা গায়ের ময়লা থেকে গণেশকে সৃষ্টি করেছিলেন, কিন্তু এই কথাটি আক্ষরিক অর্থে নিলে চলবে না। এখানে গায়ের ময়লা একটি প্রতীকী ভাষা। এখানে ময়লা মানে অশুদ্ধ বা আবর্জনা নয়, বরং শক্তির নির্যাস। মা পার্বতী হলেন আদি পরাশক্তি বা আদ্যাশক্তি, যিনি সমগ্র প্রকৃতির প্রতীক। তার দেহ থেকে উৎপন্ন মলিনতা আসলে প্রকৃতির সেই অন্তর্নিহিত শক্তি, যা কোনো বাহ্যিক উৎস থেকে নয়, বরং তার নিজের সত্তা থেকেই উৎপন্ন হয়েছে। অর্থাৎ গণেশ হলেন স্বয়ং প্রকৃতির শক্তির এক বিশেষ রূপ, যা জগতের কল্যাণের জন্য প্রকাশিত হয়েছে। এই কাহিনী আমাদের শেখায় যে জীবনের সবচেয়ে ছোট ও আপাত দৃষ্টিতে মূল্যহীন জিনিসটিও অসীম ক্ষমতা ও শক্তির উৎস হতে পারে। এটি যেন প্রকৃতির সেই ক্ষমতাকে তুলে ধরে যা সামান্য উপাদান থেকেও মহৎ কিছু সৃষ্টি করতে পারে। আপনার দ্বিতীয় প্রশ্নটি, তেত্রিশ কোটি দেবতার মধ্যে গণেশের নাম কোথায়? এটি একটি অত্যন্ত প্রচলিত ভুল ধারণা। আমাদের শাস্ত্রে তেত্রিশ কোটি দেবতা বলতে আক্ষরিক অর্থে তেত্রিশ কোটি আলাদা আলাদা দেবতাকে বোঝানো হয়নি।
আপনি ভালোভাবেই জানেন কোটি শব্দের একটি অর্থ হলো প্রকার বা শ্রেণী, তাই এর সঠিক অর্থ হলো তেত্রিশ প্রকারের দেবতা। এই তেত্রিশ জন দেবতা কারা? তারা হলেন অষ্টবসু, একাদশ রুদ্র এবং দ্বাদশ আদিত্য আর দুই অশ্বিনী কুমার। কেউ কেউ ইন্দ্র প্রজাপতিকেও এর অন্তর্ভুক্ত করেন। এই তেত্রিশ জন দেবতা হলেন পরম ব্রহ্মের মূল প্রকাশ, যার থেকে আরও অসংখ্য দেবশক্তি প্রকাশিত হয়েছেন। ভগবান গণেশ সেই পরম দেবতত্ত্বেরই এক অনন্য প্রকাশ, যিনি বিঘ্ননাশক ও বুদ্ধিদাতা রূপে পূজিত হন। কোনো শুভ কাজ বা পূজার শুরুতে তার পূজা না করলে সেই কাজ সিদ্ধ হয় না। তাই তিনি সংখ্যায় নয়, বরং মর্যাদায় এবং গুরুত্বে অতুলনীয়। আর হ্যাঁ, গণেশকে একদন্ত বলা হয়। পৌরাণিক কাহিনীতে আছে পরশুরামের সঙ্গে সংঘর্ষে তার দাঁত ভেঙে যায়, কিন্তু এর ভিতরেও গভীর প্রতীকী শিক্ষা আছে। আক্ষরিক বনাম প্রতীকী। যদি আমরা শুধুমাত্র বাহ্যিক কাহিনীটুকু দেখি তাহলে এটি কেবল একটি যুদ্ধ বা বিবাদের গল্প, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এর অর্থ অনেক গভীর। একদন্ত মানে একাগ্রতা, অধ্যবসায় এবং সত্যনিষ্ঠ। একটি দাঁত দিয়ে গণেশ বোঝান যে জীবনে একাগ্র সংকল্প থাকলে এবং সত্যের প্রতি অবিচল থাকলে অর্ধেক শক্তি বা সীমিত সম্পদ দিয়েও মহা সাফল্য অর্জন করা সম্ভব। তিনি আমাদের শেখান যে জীবনের পথ যতই কঠিন হোক না কেন, অধ্যবসায় এবং একাগ্রতার মাধ্যমে আমরা সকল বাধা অতিক্রম করতে পারি। আপনার প্রশ্নটি ছিল গণ এসো, অর্থাৎ বহু জ্ঞানের এসো। এই জ্ঞান যেখান থেকেই পান তিনি কেন বাদ পড়ে যায়? আপনার এই প্রশ্নটি গণেশ নামের গভীরতম অর্থকে তুলে ধরছে। গণেশ নামটি এসেছে দুটি শব্দ থেকে, গণ এবং ঈশ। গণ মানে হলো জীবজগৎ, সমস্ত শ্রেণী, লোক, জ্ঞান শক্তি এবং নানা প্রকারের সৃষ্টি। ঈশ মানে হলো অধীশ্বর, যিনি এই সব কিছুকে নিয়ন্ত্রণ করেন। অতএব গণেশ হলেন সেই পরম শক্তি যিনি সমগ্র গণ বা জীবজগৎকে নিয়ন্ত্রণ করেন এবং তাদের জ্ঞান ও প্রজ্ঞার অধীশ্বর। আপনি যা বলেছেন তা সঠিক। আপনি যে বলছেন বহু জ্ঞানের এসো বা যেখান থেকে এই জ্ঞান পান তিনি কেন বাদ পড়ে যায়, এটি আসলে ব্রহ্মসংহিতার শ্লোকেরই একটি গুরুত্বপূর্ণ দিক। আপনি ব্রহ্মসংহিতার যে শ্লোকটি উদ্ধৃত করেছেন সেটি খুবই গুরুত্বপূর্ণ।
যৎ পাদ পল্লব যুগম বিনিধায় কুম্ভে দ্বন্দ্বে প্রণাম সময়ে গণধিরাজ বিঘ্নন বিহন্ত মলমস্য জগত্রয়স্য গোবিন্দম আদি পুরুষম তম অহম ভজামি। এই শ্লোকটির অর্থ হলো, ভগবান গণেশ তার দন্ত দিয়ে অর্থাৎ অস্ত্র দিয়ে জগতের সকল বিঘ্নকে দূর করেন। তার পাদপদ্ম যিনি তার কুম্ভে ধারণ করেন, সেই গোবিন্দকে, সেই আদি পুরুষকে আমি ভজনা করি। এখানে স্পষ্ট বলা হয়েছে যে ভগবান গণেশ তার সমস্ত ক্ষমতা এবং শক্তি সেই আদি পুরুষ অর্থাৎ শ্রীকৃষ্ণ বা গোবিন্দ থেকে লাভ করেন। গণেশ হলেন সেই পরম ব্রহ্মেরই এক বিশেষ প্রকাশ। এই শ্লোকটি প্রমাণ করে দেয় যে গণেশ বিচ্ছিন্ন কোনো দেবতা নন, বরং তিনি সেই পরম ঈশ্বরেরই একটি অংশ, যিনি বিশেষ উদ্দেশ্যে প্রকাশিত হয়েছেন। গণেশ সেই পরম ব্রহ্মের কাছেই সমর্পিত এবং তার শক্তি সেই আদি পুরুষ থেকেই প্রবাহিত। আজকের দিনে আমরা গণেশকে কেবল পৌরাণিক কাহিনী দিয়ে নয়, বরং তার প্রতীকের অন্তর্নিহিত অর্থ এবং দর্শন দিয়ে বুঝে থাকি। হাতির মাথা হলো অসীম জ্ঞান। আধুনিক নিউরোসায়েন্স অনুযায়ী এটি অসীম স্মৃতিশক্তি এবং বুদ্ধিবৃত্তির প্রতীক। ইঁদুর বাহন হলো মনের নিয়ন্ত্রণ। আধুনিক বিহেভিয়ারাল সায়েন্স বলছে অসংযত বাসনা আসক্তি তৈরি করে। গণেশ সেই বাসনাকে নিয়ন্ত্রণে রাখার শিক্ষা দেন। একদন্ত হলো অধ্যাবসায়। মনোবিজ্ঞান প্রমাণ করেছে যারা গ্রিট অর্থাৎ দীর্ঘমেয়াদী অধ্যবসায় ধারণ করে তারাই জীবনে বড় সাফল্য পায়। মোদক হলো কঠোর সাধনার ফল। নিউরোসায়েন্স প্রমাণ করেছে কঠোর পরিশ্রমের পর সাফল্য এলে মস্তিষ্কে ডোপামিন ও সেরোটোনিন নিঃসৃত হয়, যা আনন্দ শান্তি আনে। তাহলে দেখা যাচ্ছে গণেশ কোনো গায়ের ময়লা থেকে তৈরি দেবতা নন, বরং তিনি আদ্যাশক্তির রূপে প্রকাশিত জ্ঞান, প্রজ্ঞা ও সাফল্যের প্রতীক। তিনি তেত্রিশ প্রকার দেবতার মধ্যে অন্যতম এক দেবশক্তি, যিনি সর্বক্ষেত্রে পূজা পাওয়ার অধিকারী। তার এক দাঁত বা ইঁদুর বাহনের প্রতিটি কাহিনীর পিছনে গভীর আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক শিক্ষা লুকিয়ে আছে। আপনার এই প্রশ্নই আমাদের মনে করিয়ে দিল, শাস্ত্রকে অন্ধভাবে নয়, বরং জিজ্ঞাসার আলোকে বুঝতে হবে, আর সেখান থেকেই প্রকৃত জ্ঞান জন্ম নেয়। যদি এই বিস্তারিত আলোচনাটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে এই জ্ঞান ছড়িয়ে দিন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে আজ এখানেই শেষ করলাম।